এই যে মহানগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক,
আব্দুল্লাহ আবির নামকরণে, ব্লেস নামকরণ আমরা তার আজকের এই মানববন্ধনের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
জায়গা দিতে হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস পার্ক পরিবর্তে বঙ্গবন্ধু মোহাম্মদ জুবাইর সংক্ষিপ্ত আকারে বৈষম্যবিরোধী ছাত্র বরিশালের সাধারণ শিক্ষার্থীদেরকে যারা এই আজকের মানববন্ধনে এসে সদস্য সচিব নাজমুস সাকিব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বরিশাল।
অনেক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আছে বরিশালে এবং সারা বাংলাদেশে। আমরা বরিশালে আপনি দেখেন এই যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামটা আব্দুর রব সেরনিয়াবাতের নামে করা হয়েছে। এই বেলস পার্ক আমরা ছোটবেলা থেকে চিনি ঐতিহাসিক বেলস পার্ক হিসেবে। এই বেলস পার্ক করা হয়েছে হঠাৎ করে একটা প্রশাসনিক অর্ডার দিয়ে করা হয়েছে বঙ্গবন্ধু উদ্যানের নামে। বঙ্গবন্ধু জাতীয় নেতা, তার বাংলাদেশের বহু স্থাপনা তার নামে আছে। বরিশালের এই ঐতিহ্য বঙ্গবন্ধু বা আব্দুর রব সেরনিয়াবাতের নামে আমরা ধ্বংস হতে দেব না। আমাদের এই যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন শহীদ আব্দুল্লাহ আবির আল আবির, আমাদের বরিশালের সন্তান, আমাদের মহানগরের সন্তান। ও দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে তার বুকে গুলি নিয়ে তারপরে তিনি শহীদ হয়েছেন। তাকে আমরা জাতীয় বীর হিসেবে আমরা চাই এই বেলস পার্কের প্রশাসনিক নাম হবে শহীদ আব্দুল্লাহ আল আবির উদ্যান। এই নামে আব্দুল্লাহ আল আবিরকে আমরা স্মরণ রাখতে চাই। আব্দুল্লাহ আল আবিরকে আমরা ফেরত পাবো না। আজকে আব্দুল্লাহ আল আবিরের বাবা এখানে উপস্থিত আছে, তার হৃদয়, তার সন্তান আমরা ফেরত দিতে পারবো না, কিন্তু আব্দুল্লাহ আল আবিরকে আমরা সম্মান জানাতে চাই। আব্দুল্লাহ আল আবিরের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাতে চাই। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাকে শহীদ হিসেবে কবুল করবেন। আমরা চাই বরিশালের একে একে এই জাতীয় অন্যায়ভাবে যে সমস্ত স্থাপনা করা হয়েছে তার বিরুদ্ধে আমরা সামাজিক আন্দোলন করে তুলব।
মিজানুর রহমান আমার ছেলে যে শহীদ হয়েছে, এই শহীদ এই উপলক্ষে এই বরিশাল তার স্মৃতি একটা এই বঙ্গবন্ধু উদ্যানের নাম বাদ দিয়া আব্দুল্লাহ আল আবিরের নামে দেওয়ার জন্য আমরা এই আমার চাই, এই আমাদের দাবি, আমার দাবি।
আমরা চাই, আমরা চাই।
আমার ছেলের একটা স্মৃতি থাক, আমার ছেলেকে তো আর পাওয়া যাবে না, তাও বরিশালের মানুষ জানবে যে অমুক শহীদ বীর আব্দুল আল আবিরের এই প্লেস পার্কের নামটা তার নামে হোক।